কি গো, পুজো তো চলেই এলো বলো। সারা বছর যতই ডায়েট করো না কেন, এই পুজোর কদিন জমিয়ে ভুরিভোজ কিন্তু করতেই হবে। আর এই সময় বাড়িতে কত আত্মীয় স্বজনদের আনাগোনা চলে বলো তো, তাদের কথাটা তো চিন্তা করতে হবে। ঠিক আছে বাবা, এত চিন্তা করতে হবে না। তোমাদের জন্য আজ বানাবো pabda macher shorshe posto। সত্যি কথা বলতে নিজে করেছি বলে বলছি না, একটা পদে না পুরো ভাতটা তোমার খাওয়া হয়ে যাবে, সত্যি বলছি, বিশ্বাস করো। চলো আজকে তোমাদের এই রেসিপিটা শিখিয়ে দিই। প্রথমেই আমি এখানে একদম বড় বড় সাইজের না পাবদা মাছ নিয়ে নিয়েছি। সেদিন বাজারে এত সুন্দর পাবদা মাছ এসেছিল, একদম দেখে লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিয়েছিলাম। তা এই পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। খুব একটা এতে আঁশ থাকে না, অল্প হালকা করে ভালো করে পরিষ্কার করে নিলেই চলে। তো পরিষ্কার করে নিলাম। এবার মাছের ওপর থেকে হলুদ নুন ভালো করে মাখিয়ে নেব, আর দেব সর্ষের তেল। এবার খুব ভালো করে হাত দিয়ে নুন হলুদ সর্ষের তেল মাছটার দুটো দিকেই ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট একটু রেস্টে রাখবো। সেই সময় অন্য একটা বাটিতে টু টেবিল স্পুন সাদা সর্ষে, ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে, টু টেবিল স্পুন পোস্ত, সমস্তটাকেই ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যার নিজের ইচ্ছা মতন দিতে পারো। আমাদের বাড়িতে ঝালটা একটু কমই খায় জানো তো, সেই জন্য ঝালটা আমি একটু কম করেই দিই। তোমরা যদি ঝালটা বেশি খাও এর জায়গায় একটু পরিমাণটা বেশি বাড়িয়ে দিলেই চলবে। তো এই পুরো জিনিসটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। এবার অন্যদিকে গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে নিলাম। মাছগুলোকে তো ভেজে নিতে হবে, মাছগুলো তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার মাছের এবার এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দেবো, মানে মাছ ভাজতে যতটা সর্ষের তেল লাগবে সেরকম সর্ষের তেল দেবো। তেলটা ভালো মতন গরম হয়ে আসলে আগের থেকে মাখিয়ে রাখা যে মাছগুলো ছিল সেগুলোকে ভেজে নেবো। আরেকটা কথা বলি, পাবদা মাছ কিন্তু ভীষণ রকমের নরম হয় জানো তো, খুব সাবধানে কিন্তু ভাজতে হবে। তেলটা যখন ভালো মতন গরম হয়ে আসবে আস্তে আস্তে কিন্তু মাছগুলোকে দিয়ে দেবে। দিয়ে একটা দিক হয়ে গেলে আস্তে করে, দেখো আমি কত সাবধানে উল্টে দিচ্ছি, এই রকম আস্তে করে কিন্তু উল্টে দিতে হবে, নালে একটু এদিক ওদিক হলেই কিন্তু মাছ ভেঙে যেতে পারে। তাই মাছ ভাজার সময় একটু সাবধানতা নিয়েই ভেজো।
দেখো আমি সব মাছ কিন্তু একসাথে ভাজবো না, দুটো দুটো করে ভাজবো, যাতে ভাজাটাও ভালো হয় আর ভেঙেও না যায়। আমি প্রথমে দুটো মাছ ভেজে নিলাম, আবার বাকি দুটো মাছ ভেজে নেবো। এই একই রকমভাবেই ভেজে নেব। দেখো সুন্দর রকমভাবে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি আর মাছগুলোকে একটা জায়গায় তুলে রাখলাম। এবার মাছ ভাজার তেলে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন তোমার কালো জিরে, ওয়ান টেবিল স্পুন দিয়ে দেবো আদার কুচি। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তাতে দেব টু টেবিল স্পুন টমেটোর পেস্ট। আদাটার যখন কাঁচা গন্ধ চলে যাবে তারপরে কিন্তু টমেটোর পেস্টটা দিও। ভালো করে কিন্তু এবার এটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন স্বাদ মতন দিয়ে দেবো লবণ আর টু টেবিল স্পুন হলুদ গুঁড়ো, টু টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সেই সর্ষে পোস্তর পেস্টটা। ভালো করে এই পেস্টটাকেও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর আমাদের তেল ছাড়তে শুরু করে দিয়েছে এই মশলাটার থেকে। এবার এর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো আর দেব আগের থেকে ভেজে রাখা মাছগুলো। এবার মাছগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু একদম খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যাবে না, কারণ মাছগুলো তো খুব নরম, ভেঙে যেতে পারে। এইভাবে কড়াটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেবে, দেখবে গ্রেভিটা মাছের ওপর আপনা আপনি উঠে আসবে। ব্যাস এইরকমভাবেই একদম হালকা ফুলকা, আর কিছু করতে হবে না, শুধু ওপর থেকে একটু ধনেপাতার কুচি ছড়িয়ে দিলেই চলবে, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। ব্যাস একদম কম সময়ের মধ্যে পুজোর সময় এই রেসিপিটা অনায়াসেই করতে পারো, একদম কম সময়। থাক মানে বেশিক্ষণ সময় তোমাদের রান্নাঘরে দিতেও হবে না, আর খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর রেসিপি তোমরা অনায়াসে বানিয়ে ফেলতে পারো।
আর যদি এই রকম একদম শর্টকাট রেসিপি কিন্তু খেতে ভালো হবে যদি দেখতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের জন্য চেষ্টা করব এই রকম একদম সহজ কিন্তু খেতে ভালো হবে সেই রকম কিছু রেসিপি তোমাদেরকে দেওয়ার জন্য। চলো আজকের মতন আসি, আবার আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।